শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি আপনাদের জানিয়ে দেব ভারতের প্রধানমন্ত্রীর বর্তমান মাসিক বেতন কত এবং বেতন ছাড়াও তিনি অন্য কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকেন। জানা গেছে, ভারতের প্রধানমন্ত্রীর বর্তমান মাসিক বেতন সাকুল্যে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। এছাড়া তার জন্য রয়েছে সরকারি বাসস্থান দিল্লির সাত রেসকোর্স রোড, যা বর্তমানে লোককল্যাণ মার্গ রোড নামে পরিচিত। সেই রোডে রয়েছে বাগান ঘেরা প্রাসাদের মতো বাড়ি, যার সরকারি নাম পঞ্চবটী। লুটেন্স দিল্লিতে বারো একর জমির উপর মোট পাঁচটি বাংলো নিয়ে আশির দশকে তৈরি হয় প্রধানমন্ত্রীর এই বাসভবন। এর মধ্যে একটিতে অতিথি নিবাস, একটি বাংলো এসপিজির ঘাঁটি। এসপিজি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির নিরাপত্তার দায়িত্বে থাকা বিশেষ বাহিনী এবং বাকি বাংলোগুলো প্রধানমন্ত্রী তার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। বাড়ির একমাত্র প্রবেশদ্বারে চব্বিশ ঘন্টা মোতায়েন থাকে এসপিজির জওয়ানরা। এসপিজির পূর্ণ অর্থ স্পেশাল প্রোটেকশন গ্রুপ। প্রধানমন্ত্রী ও তার নিকটতম আত্মীয়দের নিরাপত্তা দিয়ে থাকে এসপিজি। পায়ে হেঁটে, নিজস্ব গাড়িতে চড়ে, রেল বা আকাশপথে প্রধানমন্ত্রী যেখানেই ভ্রমণ করেন তাকে ঘিরে থাকে এসপিজির নিশ্ছিদ্র বলয়। মার্কিন সিক্রেট সার্ভিসের আদলেই প্রশিক্ষণ দেওয়া হয় এসপিজির জওয়ানদের। যাতায়াতের জন্য ভারতের প্রধানমন্ত্রী দুই হাজার নয় সালে তৈরি দুইটি কালো রঙের বিএমডাব্লিউ সেভেন সিরিজের সেলুন ব্যবহার করেন। গাড়ি দুটির আপাদমস্তক বি সেভেন লেভেলের নিরাপত্তায় মোড়া। গাড়িগুলো গ্যাস ও বোমা নিরোধক। গাড়িতে আছে অত্যাধুনিক মানের যোগাযোগ ব্যবস্থা। গাড়িগুলির তেলের ট্যাঙ্ক দুটিও বিশেষভাবে সুরক্ষিত। দুর্ঘটনার কবলে পড়লেও তাতে বিস্ফোরণ হবে না। গাড়ি দুটোর রয়েছে নিজস্ব অক্সিজেন সরবরাহ ব্যবস্থা। এ দুটি ছাড়াও প্রধানমন্ত্রী ব্যবহারের জন্য রয়েছে আরও চারটি বিএমডাব্লিউ। এই চারটির মধ্যে দুটি অতিথিদের জন্য এবং অন্য দুটি গাড়ি দেশের ভিতরে যেখানেই প্রধানমন্ত্রী ভ্রমণে যান সেখানেই উড়িয়ে নিয়ে যাওয়া হয়। এসপিজির জওয়ানদের জন্য রয়েছে পাঁচটি অত্যন্ত সুরক্ষিত বিএমডাব্লিউ এক্স ফাইভ গাড়ি। আকাশপথে যাতায়াতের জন্য ভারতের প্রধানমন্ত্রী রয়েছে স্পেশাল বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান। এটি আসলে একটি বোয়িং বিমান। এয়ার ইন্ডিয়ার জিম্মায় এরকম পাঁচটি বিমান শুধুমাত্র প্রধানমন্ত্রীর ব্যবহারের জন্য মজুদ রয়েছে। প্রতিটি বিমানের ভিতর রয়েছে একটি বিলাসবহুল সুইট, একটি বেডরুম, একটি লাউঞ্জ এবং ছয়জন বসার মতো একটি অফিস কক্ষ। বিমানটিতে অত্যাধুনিক স্যাটেলাইট ফোনের ব্যবস্থা রয়েছে।
বিমানগুলির উড়ান নিয়ন্ত্রণ করে পালাম এয়ারফোর্স স্টেশন। প্রধানমন্ত্রীর বিমান সফরের আগে থেকেই উড়ানের খুঁটিনাটি দায়িত্ব চলে যায় নিরাপত্তা বাহিনী এসপিজির দায়িত্বে। বিমানের জ্বালানি থেকে পানীয় জল সবকিছু পরীক্ষা করে দেখে নিরাপত্তা বাহিনী। এ হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সবাইকে।